নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকের পর্বের অনুষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, কারণ অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব, আর মূলত আলোচনার কেন্দ্রবিন্দু হচ্ছে দেবগুরু বৃহস্পতির বক্রগতি থেকে মার্গী গতিতে ফেরা। তবে এই ইভেন্টটা এত কেন গুরুত্বপূর্ণ? দেখুন, প্রত্যেকটি প্ল্যানেটের গতির পরিবর্তন, প্রায় আট ধরনের গতি আমরা ইউজুয়ালি দেখি। আলোচনা ইউজুয়ালি আমরা দুটি গতি নিয়েই বেশি করে থাকি, বক্রগতি এবং ডেফিনেটলি তার সাথে সাথে মার্গী গতি। তবে আরও অনেক ধরনের গতির বিষয়বস্তু রয়েছে। একদিন আমি গ্রহদের গতি সম্পর্কে শুধু আলোচনা করব। দেখুন, প্রথমত আপনাদের বলি, দেবগুরু বৃহস্পতি তিনি মার্গী গতিতে ফিরছেন চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। কতদিন থাকবেন মার্গী গতিতে? দেখুন, মার্গী গতিতে তার কন্টিনিউয়াসলি আপাতত চলতে থাকবে যতক্ষণ না পুনরায় রেট্রোগ্রেড হচ্ছেন, কিন্তু বৃষ রাশিতে প্রায় একশো দিনের কাছাকাছি তিনি মার্গী গতিতে থাকবেন। তবে এই একশো দিন কিন্তু সেম যাবে না। কেন বলুন তো? কারণ প্রাথমিক পর্যায়ে আমরা দেখতে পারবো চৌঠা ফেব্রুয়ারি থেকে দশই এপ্রিল, এই যে সিক্সটি সিক্স ডেজ মানে ছেষট্টি দিন, এই ছেষট্টি দিন তিনি থাকবেন রোহিণী নামক নক্ষত্রে। আর আপনারা জানেন যে রোহিণী নক্ষত্রটা কতটা পজিটিভ নক্ষত্র। আমি কিন্তু রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে এখন কথা বলছি না, বাট প্র্যাকটিক্যালি প্রত্যেকটি নক্ষত্রে যে কোনো প্ল্যানেটের অবস্থান সেই নক্ষত্র অনুসারে কিছু ফলাফল প্রাপ্তিতে সহযোগিতা করে। আর আপনারা জানেন যে রোহিণী অন্ন প্রদান করতে পারে, আর যে নক্ষত্র অন্ন প্রদান করে, যে নক্ষত্র জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ রসদ প্রদান করে, সেই নক্ষত্রের কারকতায় সেই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান কতটা পজিটিভ হতে পারে, significantly that is very positive. এবং তারপরে আমরা দেখতে পারবো দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন হবে। দেবগুরু বৃহস্পতি রোহিণী থেকে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে এবং এই কম্বিনেশনটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মৃগশিরা নক্ষত্রের যে অধিপতি লর্ড তিনি হচ্ছেন মঙ্গল, যে মঙ্গল আপনাদের রাশির অধিপতি। এবং আরও একটা সিগনিফিকেন্ট আছে, মৃগশিরার দেবতা হচ্ছে চন্দ্র, সোম দেবতা। চন্দ্র কিন্তু আপনাদের ভাগ্যপতি। অসম্ভব সুন্দর কম্বিনেশন বৃশ্চিকের জন্য, প্রচুর লাভ আছে। চলুন আলোচনা করি। বৃশ্চিক রাশির প্রথমত যারা ব্যবসা করেন, বহু বৃশ্চিক রাশি জাতক জাতিকারা তারা ব্যবসার সাথে বাণিজ্যের সাথে সংযুক্ত, চেষ্টা করছেন বাণিজ্য করার, ব্যবসা করার। আর আমি মনে করি যথেষ্ট পজিটিভ কিছু ভাইবস আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃশ্চিক, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যথেষ্ট ডেভেলপমেন্টের জায়গা এক্সপেক্ট করা যায়। ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে বলে মনে করছি। সিচুয়েশন বাণিজ্যের দিক থেকে, ব্যবসার দিক থেকে পজিটিভ দিকে যাবে। যারা বাণিজ্য করছেন, যারা ব্যবসা করছেন, সেই বাণিজ্য বা ব্যবসা যাই হলি না কেন, সেটি ধীরে ধীরে কিন্তু আপনার অনুকূলে যেতে চলেছে। ধীরে ধীরে আপনার অনুকূলে এই কম্বিনেশনটা তৈরি হতে চলেছে। আর এটি নিয়ে কোনো ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না, এটি নিয়ে কোনো সন্দেহের অবকাশ অন্তত পক্ষে আমি প্রকাশ করছি না। ব্যবসা বাণিজ্য বৃশ্চিকের জন্য শুভ। যাদের বাণিজ্যে হিউজ লস হয়েছে, অনেকেই আছেন দেখবেন যে আপনি অনেকের কাছে টাকা পান, কিন্তু সমস্যাটা হলো তারা কিন্তু টাকা দিতে চাইছে না। আপনি টাকা পান, আপনাকে টাকা দিতে চাইছে না। এবার যারা আপনার কাছে পায় তারা আপনাকে ছাড়তে চাইছে না। That is very significant. আমি মনে করি এই ধরনের এক্স্যাক্ট প্রবলেমে যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন তাদের কিন্তু অনেকটাই প্রবলেম সর্ট আউট হবে। এই সংযোগ মহাসংযোগ আপনাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও যথেষ্ট পজিটিভিটি আসবে বলে মনে করছি। বেসিক্যালি বৃহস্পতি আপনার কোণের অধিপতি, তিনি কেন্দ্রভাবে অবস্থান করছেন। তাহলে কোণাধিপতি কেন্দ্রে অবস্থান করলে এক ধরনের রাজযোগ তৈরি হয় বিশেষ প্রকৃতি। এটি শুভ ফল পেতে হবে। কবে থেকে পাবেন? চৌঠা ফেব্রুয়ারি থেকে। তবে প্রাথমিক অবস্থায় ভাগ্য উন্নতি ঘটবে। চৌঠা ফেব্রুয়ারি থেকে দশই এপ্রিল ছেষট্টি দিনের একটি ট্রানজিট, যে সময়ে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র হিসেবে চন্দ্রের নক্ষত্রে অবস্থান করবে। And that time will be very good for business. বিজনেসের ক্ষেত্রে ডেভেলপমেন্ট আছে, বিজনেস রিলেটেড বিষয়ে গতি প্রকৃতি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, সেই বিষয় নিয়ে কোনো ডাউট নেই, সেই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই। এবং আমি মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক, ব্যবসা বাণিজ্য, আটকে থাকা টাকা, বাণিজ্য রিলেটেড যে কোনো বাণিজ্য রিলেটেড ফলস পজিটিভ দিকে আসবে। ইভেন অনেকেই আছেন তারা বুটিকের কাজ করেন, শাড়ি কাপড়ের ব্যবসা করেন, পজিটিভ হবে। যে কোনো ধরনের ফরেন রিলেটেড বিজনেস, আপনার জন্মস্থান কলকাতা, আপনি ব্যবসা করেন হয়তো দুবাই, আমি জাস্ট কথার বা এক্সাম্পল দিচ্ছি যে আপনার জন্মস্থান চট্টগ্রাম, আপনি ব্যবসা করেন মালয়েশিয়া, সিগনিফিকেন্ট যে আপনি দূরে এই জায়গাটা করার চেষ্টা করেন, আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এবং তার সাথে সাথে আমি বলি, যাদের ম্যারেজ রিলেটেড প্রবলেম, বৃশ্চিক ম্যারেজ রিলেটেড প্রবলেম ভোগ করেন এবং প্রচুর পরিমাণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে এই ম্যারেজ রিলেটেড ইস্যুস কিন্তু আসে, and that is very true যে বৃশ্চিকের জীবনচক্রে ম্যারেজ রিলেটেড প্রবলেম একাধিকবার আসে। অনেকে বলতে পারেন দাদা কথাটা তো ঠিক, ম্যারেজ রিলেটেড প্রবলেম আসে, তো কি করা যাবে? দেখুন, একটা কথা মাথায় রাখুন, ম্যারেজ রিলেটেড প্রবলেমকে সমাধান করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনি ভাবছেন যে না সেপারেশন হয়ে যাব, সেপারেট হয়ে যাব, বেটার টু সে ল লিটিগেশনের কানেকশন তৈরি করে সেপারেশন নিয়ে নেব, বাট বলাটা যত সহজ করাটা ততটা নয়। আর বৃশ্চিক প্রচণ্ড ইমোশনাল, অনেক কিছু বলে বৃশ্চিক, না থাকবো না, কিন্তু বৃশ্চিকের মনের মধ্যে যে সেই কুসুম হৃদয় আছে সেটি অতটা শক্ত নয় এবং ইমোশনের দিক থেকে কোনোভাবেই নয়। তো আমি মনে করি যে যেখানে প্রবলেম হিউজ, আপনি বুঝতে পারছেন বা পূর্বদিনেও আপনার অভিজ্ঞতা আছে ঠিক হওয়ার নয়, সেখানে তো অপশান নেই, that's very true. But যেখানে প্রবলেমটা হিউজ নয়, রাইট, সেই জায়গাতে নতুন করে ভাবনা চিন্তা করা যেতে পারে। সেই জায়গাতে ভাবনা চিন্তা করার প্রচেষ্টা করা আমার মনে হয় সর্বাধিক বেটার হবে বা সর্বাধিক বেটার হতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকাগণ যে কোনো ধরনের এডুকেশন রিলেটেড ম্যাটারের সাথে যুক্ত, আমার মনে হয় তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে কোনো এডুকেশন রিলেটেড বিষয়ে যারা সংযুক্ত আছেন তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটা বেশি আছে, অনেকটা বেশি পরিমাণে থাকতে পারে। তাছাড়াও আমি বলে রাখি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যে যে কোনো ধরনের দেখবেন ফাইন্যান্সিয়াল প্রবলেম অনেকটা মিনিমাইজ হবে এবং চৌঠা ফেব্রুয়ারি থেকে দশই এপ্রিল এই সিক্সটি সিক্স ডেজ এই সময় আপনার ব্যবসা উন্নতি, বাণিজ্যে উন্নতি, অর্থনৈতিক উন্নতি, যে কোনো ধরনের পাওনা টাকা প্রাপ্তির ক্ষেত্রে উন্নতি যোগ লক্ষ্য করতে পারছি। যে কোনো ধরনের টাকা পয়সা প্রাপ্তির সংযোগটা অনেকটা স্ট্রং হবে, অনেকটাই মেন্টাল প্রেশার মিনিমাইজ হবে বলে মনে করতে পারছি। আধ্যাত্মিক দিক থেকেও যথেষ্ট ডেভেলপমেন্টের জায়গা তৈরি করতে পারবেন বৃশ্চিক। তার সাথে সাথে বলা যেতে পারে বৃশ্চিকের যোগাযোগের ক্ষেত্রটা বেটার দিকে যাবে। এমনিতে আপনারা জানেন একাদশেই জুপিটারের দৃষ্টি আছে, so that will be a very great combination. কেননা এই কম্বিনেশনের প্রভাবে আমরা লক্ষ্য করতে পারবো যে আপনার যে সাকসেসগুলো জাস্ট আটকে আছে না, সাকসেস প্রাপ্তি হচ্ছে না, সাকসেসগুলো ধীরে ধীরে প্রাপ্তি হচ্ছে, আটকে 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 থাকছে, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি। তার মানে এটা বলা যেতে পারে রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই বৃশ্চিক, আটকে থাকা বিষয়গুলো সমাধানযোগ্য জায়গায় আসবে। ম্যারেজ রিলেটেড বিষয়ে প্রবলেম, আপনি পাত্র দেখছেন, আপনি পাত্রী খুঁজছেন, ভালো পাত্র পাচ্ছেন না, ভালো পাত্রী পাচ্ছেন না, পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ এটা বলা যেতে পারে পাত্র খোঁজার ক্ষেত্রে, বিয়ে ঠিক হওয়ার ক্ষেত্রে, নির্ধারণ হওয়ার ক্ষেত্রে দশই এপ্রিল পর্যন্ত টাইমিংটা ভেরি বেটার। What next, দশই এপ্রিল পর্যন্ত না হয় এই বিষয়গুলোতে পজিটিভিটি আমরা দেখলাম, তাহলে কি দশই এপ্রিলের পরে সিচুয়েশন হ্যাভকলি চেঞ্জ হয়ে যাবে, মানে আরো বেশি পজিটিভিটির জায়গা তৈরি হতে পারে? দেখুন, এটা নিয়ে আমার মনে হয় একটু হলেও আলোচনা করার দরকার, আলোচনা করাটা প্রাসঙ্গিক। দেখুন, দশই এপ্রিলের পর দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নামক নক্ষত্রে প্রবেশ করবেন, মৃগশিরার প্রথম চরণে প্রাথমিক অবস্থায় প্রবেশ করবেন এবং তৎপশ্চাৎ আমরা দেখব যে দ্বিতীয় চরণেও প্রবেশ করবেন। এখন কি হবে, কি হতে চলেছে, রাইট? এক্ষেত্রে একটা কথা মাথায় রাখুন যে মৃগশিরাতে বৃহস্পতির অবস্থান, যে মৃগশিরার দেবতা হলো চন্দ্র, কেয়ারিং অ্যান্ড সোসো বিষয়, যে ষষ্ঠপতি আপনাদের মঙ্গল গ্রহ, তার অধিপতি, লগ্নাধিপতি বা রাষ্ট্রাধিপতি। সো এক্ষেত্রে বিজনেসের থেকে বেটার হবে চাকরি জীবন। যারা চাকরি করেন, চাকরি রিলেটেড বিষয়বস্তুর সাথে সংযুক্ত, তাদের ডেভেলপমেন্ট আমরা এই সংযোগে দেখতে পারব। চাকরির উন্নতি হবে, চাকরি রিলেটেড ডেভেলপমেন্টের জায়গাক্রম আপনারা তৈরি করতে পারবেন। সো এই বিষয় নিয়ে একদমই মানসিক চাপ কম নেই, পজিটিভিটি আসবে, কোনো অসুবিধা হওয়ার কথা নয়, বা আমি মনে করি অসুবিধা হবে না। চাকরির উন্নতি, স্বাস্থ্যের উন্নতি, চাকরি শুধু নয়, স্বাস্থ্যের উন্নতি, লোন নেওয়ার একটা সংযোগ আসতে পারে, তাদের লোন প্রয়োজন, বিশেষ প্রয়োজন বুঝতে পারছেন, নিতে হবে তখন, তাছাড়া তো আর অপশান নেই। সো আমি মনে করি যারা লোন নিতে পারেন তাদের ক্ষেত্রে লোন রিকভারির জায়গাও থাকবে, অসুবিধা হওয়ার মতো সংযোগ দেখছি না। রাশি যদি আপনার বৃশ্চিক হয়ে থাকে নিশ্চিন্তে থাকুন, দেবগুরু বৃহস্পতির সঞ্চার ভালো। ইন the mean time ঢায়া থেকে মুক্তি হবে। সো ঈশ্বরের অসীম কৃপায় দেখবেন সময়টা, কোয়ালিটি অফ টাইমিং সেটা এনহান্স করতে চলেছে। সো এই বিষয়গুলো নিয়ে অতিরিক্ত চিন্তা বা দুর্ভাবনা বা দুশ্চিন্তার কোনো প্রয়োজনীয়তা নেই, কোনো প্রাসঙ্গিকতা নেই। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে কিন্তু হীরের থেকেও দামি, জানাবেন আপনার মতামত। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্রী গণেশের কৃপায় সব ভালো হোক, আপনারা ভালো থাকুন সেই কামনা করে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।